আজকের ভিডিওটাও অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং শুনবেন, তাহলে আপনাদের জীবনধারা অনেক সঠিকভাবে পরিচালিত করতে পারবেন। আজকে গীবতকারী সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই। আমাদের যাদের সন্তান আছে, যাদের ছেলে মেয়ে আছে, তারা আমরা <clears throat> অনেক ভুল করি। আমরা ছেলে মেয়েকে ছোটোবেলা থেকে করি কি, মাঝখানে বসিয়ে তারপরে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, চাচা, ফুপু, খালা, মামা, দাদা, দাদি, এদের সম্পর্কে আমরা গীবত বলতে থাকি। এই গীবতগুলো ওরা সবসময় ক্যাপচার করে এবং মা বাবার মুখ থেকে সন্তান যেই কথাটা শোনে এইটাই ওরা সবসময়ের জন্য মনে রাখে এবং ওই মতোই সবসময় এরা চলতে থাকে। তাই আপনারা সাবধান, সন্তানকে সামনে নিয়ে কারো গীবত বলতে যাবেন না। আমরা নিজেরাই গীবত বলে আমাদের আমলনামাটা ভরে তারপরে আমরা চলে যাচ্ছি। আমরা যে আল্লাহর কাছে কি কৈফিয়ত দেব আমরাই জানি না, কিন্তু আমরা নিজেরাই পাপী, কিন্তু আমাদের সন্তানকেও কিন্তু আমরা পাপী বানিয়ে যাচ্ছি দুনিয়ায়। তাই আপনাদের সবসময় ভালো পরামর্শ দেব, আপনারা নিজেও যদি জানেন মানুষের খারাপ, সন্তানকে কখনো জানানো জানাবেন না যে ওই লোক খারাপ, এই লোক খারাপ, এদের সাথে চলবা না, এদের সাথে মিলবা না। সন্তানকে সবসময় ভালো উপদেশ দেবেন যে তোমরা মানুষের ক্ষতি করবা না, মানুষের নামে বদনাম বলবা না, মানুষকে পার পারলে উপকার করবা, এরকমের পারলে ভালো পরামর্শ দেবেন। কিন্তু কখনো মানুষকে মানুষের সম্পর্কে আজে বাজে কুধারণা দেবেন না, কারণ গীবাদের কমপক্ষে নব্বই পার্সেন্ট কথা থাকে মিথ্যা। মানুষ সন্দেহমূলক অন্য মানুষের নামে এই গীবতগুলো বলি আমরা, অন্য মানুষকে সন্দেহ করে আমরা মিথ্যা বলি, একেই বলে গীবাত, এর নামই গীবাত। এই গীবাতে গীবাতে সন্তানকে কখনো খারাপ বানাবেন না। সন্তানকে যতটুকু সম্ভব ভালো দিকে নেওয়ার মা বাপ মা বাপই পারে একটা সন্তানকে ভালো দিকে পরিচালিত করতে, ভালোভাবে রাখতে এবং ভালো প্রতিষ্ঠিত করার কারিগরি হচ্ছে মা বাপ। তাই মা বাপকে বলবো, সন্তানের সাথে মানুষ কখনো গীবাত বলবেন না। তাই সন্তানও আপনার মতোই গীবাতকারী হবে। আপনি নিজে তো পাপী হয়ে চলেই যাচ্ছেন দুনিয়া থেকে, সন্তানকেও দুনিয়ায় পাপী বানিয়ে রেখে যাচ্ছেন। আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ, আপনারা নিজেরা মানুষকে খারাপ জানলেও সন্তানকে কখনো বুঝতে যাবেন না ওই মানুষ খারাপ। সব মানুষ ভালো, আল্লাহর দেওয়া মানুষ সবাই ভালো। মানুষের সাথে ভালো আচরণ করবা, ভালো ব্যবহার করবা, মানুষকে ক্ষতি করবা না, মানুষকে উপকার করবা, এই উপদেশ দেবেন সবসময় সন্তানকে। তাইলে ওই সন্তানটা সবসময়ের জন্য ভালো হবে, না হয় এইগুলি আপনার উপরই প্রভাব পড়বে।